আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নিম্নচাপের প্রভাবে ক্রমাগত বৃষ্টির জেরে কপালে ভাঁজ মৃৎশিল্পীদের। কাঁচা মালের চড়া দাম এবং প্রাকৃতিক বিপর্যয়ে চিন্তায় পড়েছেন দক্ষিণ 24 পরগনার জয়নগরের মৃৎশিল্পীরা। পুজো আর মাত্র কয়েকটা দিন বাকি। জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত গোড়েরহাট পটুয়াপাড়ায় মৃৎশিল্পীরা নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে কাজে লেগেছেন। এক একজন মৃৎশিল্পী 20-25টা করে দুর্গা প্রতিমার অর্ডার নিয়েছেন। তাই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পুজো যত এগিয়ে আসছে ততই চিন্তা বাড়ছে তাদের।
বৃষ্টির জন্য আমাদের কাজ খুব সমস্যা হচ্ছে, আমরা কাজ এগোতে পারছি না, ঠিক আছে? যাতে কাজ এগোতে পারি সেই জন্য রোদের একটু দরকার আছে, রোদও পাচ্ছি না, ক্রমাগত বৃষ্টি হয়েই যাচ্ছে, তার জন্য আমরা খুব চিন্তায় আছি।
কাঁচামালের দাম এবছর?
এবছর কাঁচামালের দাম প্রচুর বেশি, যার জন্য আমাদের অনেক চড়া দামে মাল কিনতে হচ্ছে।
প্রতিমা কি ঠিক টাইমে ডেলিভারি দেওয়ার জন্য কোনো সমস্যা হবে?
এখন চেষ্টা আছি প্রতিমা ডেলিভারি দেওয়ার জন্য, কতটুকু কী করতে পারি।
মূলত কোন কোন মালের দাম বাড়া এবছর?
মূলত সব কিছুরই দাম, খড় থেকে আরম্ভ করে বাঁশ, কাঠ সবই দাম বেশি।
কতটা দাম বৃদ্ধি পেতে পারে মনে হয়?
হ্যাঁ, প্রত্যেক মালের ওপর 50-100 করে বেশি।
তাহলে কি প্রতিমার দাম বাড়বে কি মনে করছে?
প্রতিমার দাম বাড়ার কথা, কিন্তু সেরকম বাজার নেই এবছর আমাদের।
অর্ডার কত এসছে তবু?
অর্ডার ওই খামখুড়ি আছে আমার।
প্রবলেম হচ্ছে? এই বৃষ্টির প্রবলেম, এই বৃষ্টিতে ঠাকুর দেবো কী করে? এই ওয়েদারে মালপত্র যা দাম, কাঁচামালের যা দাম হচ্ছে, মাটি, খড়, বাঁশ, দড়ি যা আগুন দাম, এই করে ঠাকুর কী করে দেবো? বর্ষাকালে বৃষ্টি হচ্ছে। আমার আছে তোমার 20খানা ঠাকুর আছে। আমরা করতেছি এই 6 মাস 7 মাস ধরে ঠাকুর শুরু করেছি, সেখান থেকে বৃষ্টি লেগে আছে, ঠাকুর শুকোচ্ছে না। এই অবস্থা, বৃষ্টির অবস্থা, ঠাকুরটা দেবো কী করে বুঝতে পারছি না।
মৃৎশিল্পীরা জানাচ্ছেন, অন্যান্য বছরের তুলনায় কাঁচামালের দাম এবছর অতিরিক্ত বেড়েছে। তার পাশাপাশি খারাপ আবহাওয়া হওয়ায় প্রতিমা শুকানোর জন্য ব্যবহার করতে হচ্ছে গ্যাসের জ্বালানি। অন্যদিকে পূজা কমিটিগুলি প্রতিমার দাম না বাড়ানোয় দুশ্চিন্তায় পড়েছেন তাঁরা।
ঠাকুর গ্যাস দিয়ে পোড়াচ্ছেন, কি বলবেন?
এই বৃষ্টির ওয়েদারেতে আমার এই ঠাকুর শোকাতে হচ্ছে, ডেলিভারি দিতে হবে। 1000 টাকা গ্যাস পুড়িয়ে এই ঠাকুর শোকাতে হচ্ছে। আমাদের খুব চিন্তার মধ্যে আছি। এখন এই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন কী হবে ঠিক নেই। এখন গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, এই বুধবার যাবে, সামনে বুধবার যাবে, সে এখন হচ্ছে কি ছাড়ছে না, তাহলে দিতে হবে। সেই জন্য থেকে এই 1000 টাকার গ্যাস পুড়িয়ে তবে হচ্ছে গিয়ে ঠাকুর তৈরি করছি। এখন খুব চিন্তার মধ্যে আছি আমরা।
কাঁচামালের দাম বেড়েছে, কি বলবেন?
কাঁচা মালের দাম বেড়েছে। এখন হচ্ছে গিয়ে এই পরিস্থিতি চলছে। এখন হচ্ছে গিয়ে পার্টি বলছে আমার দিতে হবে, আমি দিতে পারছি না, তবু হচ্ছে গিয়ে জোর জবরদস্তি করছে, বলে দাও কাঁচা মাল শুকিয়ে দাও, আমার একটু করে দিতেই হবে আমার। তাই আমরা দিচ্ছি ঠাকুর তৈরি করছি, বুঝতেই।
আপনার নাম?
আমার নাম রবীন নস্কর।
পুজো কমিটির সদস্যদের পকেটে টান পড়ায় প্রতিমার সঠিক মূল্য পাচ্ছেন না মৃৎশিল্পীরা। অপরদিকে কাঁচামালের অতিরিক্ত দাম এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যে নির্দিষ্ট সময়ে প্রতিমা কিভাবে ডেলিভারি দেবেন তা নিয়ে চিন্তায় পড়েছেন পটুয়াপাড়ার মৃৎশিল্পীরা।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।